ডেলি হিসাবে পেমেন্ট পাবেন ছশো টাকা করে, আপনি ডেলি পেমেন্ট পাচ্ছেন এবং পরবর্তীতে কাজ শিখে যাওয়ার পরে একশো প্রতি সপ্তাহে পেমেন্ট পাবেন এবং ডেলি হিসাবে তখন পেমেন্ট পাবেন সাতশো, আটশো, নশো, যেমন কাজ করবেন তার উপরে বেস করে আপনি তখন স্যালারি পাবেন। হ্যালো বন্ধুরা, তো আজ নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ধরনের কুরিয়ার কোম্পানিতে কাজের আপডেট, যেখানে আগামীকাল জয়েনিং আছে, যেখানে প্রচুর সংখ্যক লোক নিয়োগ চলছে যাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। তারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ আগামীকাল জয়েনিং আছে। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের সত্যিই প্রয়োজন আছে, বাড়িতে বসে আছে বলে আপনার মনে হয়, তাদেরকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিন, কারণ আমরা নিয়ে এসেছি আমাদের চ্যানেল থেকে ডেলি ডেলি নতুন নতুন কাজের আপডেট, যেখানে খুঁজে খুঁজে কাজের আপডেটগুলো আমরা নিয়ে নিয়ে চলে আসছি আপনাদের জন্য। একটা কুরিয়ার কোম্পানিতে আপনাকে লোডিং আনলোডিং ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে কাজ করতে হবে। এখানে কোনো রকম যোগ্যতা লাগছে না, যদি আপনি নাম সই করতে পারেন তবে আপনি কাজটি করতে পারবেন এবং যে কোনো যোগ্যতায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, যে কোনো যোগ্যতায় আপনারা কাজটা করতে পারবেন। লোকেশান যেটা থাকছে হাওড়া জনাই লোকেশান। তো এই জনাই লোকেশানে আপনাদের কাজটি করতে হবে। যদি এই জনাই লোকেশানে আপনি কাজটি করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। আপনি চাইলে যাওয়া আসা করেও করতে পারেন, আবার চাইলে আপনি থেকেও কাজটি করতে পারেন। ডিউটি এটা আছে, এখানে কম করে হলেও ছাব্বিশটা ডিউটি আপনাকে করতে হবে। যদি আপনি ছাব্বিশটা ডিউটি করতে পারেন তবে থাকার জন্য সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, এবং যদি আপনি ছাব্বিশটা ডিউটির কম ডিউটি করেন সেক্ষেত্রে কোম্পানি থাকার জন্য কোনো রুম দেবে না। রুম রেন্ট হিসাবে আপনাকে পাঁচশো বা ছশো টাকা বা সাতশো টাকা রুম রেন্ট দিতে হবে আপনাকে, যদি আপনার ছাব্বিশটার কম ডিউটি হয় তবে। যেটা আছে ডিউটি বারো ঘন্টা ডিউটি আছে। এই যে বারো ঘন্টা ডিউটি, দুটো শিফট আছে, একটা ডে শিফট একটা নাইট শিফট। এই যে দুটো শিফট, এই দুটো শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে। যদি দুটো শিফট মেনটেন করে আপনি কাজ করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। এবং আপনার বয়সটা হতে হবে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে। যেটা আছে সেটা পরিশ্রমের কাজ, যদি আপনি করতে পারেন অবশ্যই যোগাযোগ করবেন। ক্যান্টিন নেই, সুতরাং আপনাকে রান্নাবান্না করে খেতে হবে, না হলে বাইরে আপনি হোটেল পাবেন, চাইলে হোটেলেও খেতে পারেন। কাজটা কি আছে, টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন এবং যে সমস্ত ধরনের জামা কাপড়গুলো আছে, এগুলো সব ধরনের সব ধরনের ডিপার্টমেন্ট যেগুলো আছে, ভারী জিনিস, হালকা জিনিস, জামা কাপড় পার্সেল যেগুলো আছে, এসি, টিভি, ফ্রিজ এবং ওয়াশিং মেশিন, এই ধরনের পার্সেল যেগুলো আছে, এইগুলো আপনাকে লোডিং আনলোডিং করা। লোডিং আনলোডিং মানে এই নয় যে আপনাকে কোনো জিনিস মাথায় করে বইতে হবে।
এর মানে হলো একটা লোডিং আর যখন লোডিং আর লোডিংটা হয় তখন মালটা এক জায়গা থেকে নিয়ে সেই মালটা হাইড্রোলিক যে মেশিনগুলো হয় সেই হাইড্রোলিক মেশিন বা কনভেয়ার যে বেল্ট আছে সেই বেল্টের এক প্রান্ত থেকে আপনি ছেড়ে দেওয়ার পরে সেগুলো অন্য প্রান্তে গাড়িতে আপনা আপনি উঠে যাবে এবং আপনাকে জাস্ট হেল্পার হিসেবে কাজ করতে হবে সেইখানে। খুব কষ্টের কোনো কাজ নেই, আবার খুব হালকাও কোনো কাজ নেই। সুতরাং যদি আসতে চান ভিডিও দেখে, তবে সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে অবশ্যই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। এবং যেটা হচ্ছে স্যালারি, শুরুতে আপনি পাচ্ছেন ছশো টাকা করে আপনি স্যালারি পাচ্ছেন পার ডে হিসাবে। এটা আপনার সপ্তাহে প্রতি সপ্তাহে অ্যাডভান্স চাইলে অ্যাডভান্স নিতে পারবেন খাওয়া দাওয়ার জন্য। এবং আপনি যেটা আছে সেটা হলো প্রতি মাসে আট থেকে দশ তারিখের মধ্যে ফুল পেমেন্ট পেয়ে যাবেন। যতদিন কাজ না শিখছেন ততদিন প্রতি মাসে পেমেন্ট পাবেন। কাজ শিখে যাওয়ার পরে আপনি সপ্তাহে পেমেন্ট পাবেন, প্রতি সপ্তাহে শনিবার ফুল পেমেন্ট পেয়ে যাবেন তখন। এবং যেটা হচ্ছে যদি আপনি লোডিং আনলোডিং পুরো কাজ শিখে যেতে পারেন তবে পরবর্তীতে আপনার স্যালারি বাড়বে, কখনো সাতশো, কখনো আটশো বা কখনো নশো, তখন টন হিসাবে আপনাকে কাজ করতে হবে। এইখানে আপনার যেটা আছে documents, Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগবে। তো আগামীকাল জয়েনিং আছে, যারা যারা আসতে চাইছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা ছটা থেকে রাত দশটার মধ্যে। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।